নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো সুজির দই বড়া। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। 100 গ্রাম সুজি নিলাম প্রথমে একটা পাত্রের মধ্যে এবং 200 গ্রাম দই নিলাম।
কি বলতে চাইছো বাবা তুমি? আমার সাথে লেখাপড়া ছাড়াছাড়ি করে তুমি কি নিজের অন্যায়ের কিছু কম করেছো?
এবং তার মধ্যে সেটাকে ভালো করে মেখে নিলাম। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে সুজি আর দইটাকে ভালো করে মেখে নিলাম।
মেনে নিতে হবে,
ভালোভাবে ছেনে সুজি আর দইটাকে ভালো করে
আমি চাই না যে তুমি এটাকে তেমন কোনো সুখ কি লক্ষ্মী নেই।
মাখাতে হবে।
আমার টাকা যেমন করে হোক চাই
এদিক ওদিক করে ভালোভাবে ছানতে হবে সুজি আর দইটাকে, ছানিয়ে মেখে
সারা জীবন আমারই চোখের সামনে আমারই বোনের সঙ্গে তুমি সংসার করে গেলে, আমি তাকে তাকে
মেখে রেখে দিলাম আধ ঘন্টার মতো।
একজনের সঙ্গে দেখা করেছি বলে আমার শরীর খারাপ করতেছে, শরীর অস্থির অস্থির করতেছে, আমার বোধহয় লক্ষ্মী কথা দিয়ে সারা জীবন তুমি কিচ্ছু দেখলে নি গো, আর আজকে আমি এই সত্যি কথাটা না বললে নাকি তার উপর সব কিছু হয়ে যাচ্ছে। আমি টাকা বাড়ি বাণিজ্য মশাই, তোমার বউগুলি তোমার কাজ চালাক দরকার নেই গো। তোমার শরীর খারাপ হলে
এই রকমভাবে আমি মাখলাম, সেটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার মতো।
তুমি এইটা কি
তারপর একটা পাত্রের মধ্যে দইটাকে ভালো করে গুলালাম, এদিক ওদিক করে দইটাকে ভালো করে ফাটালাম।
দইটাকে ভালো করে ফাটালাম, ফাটিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এগুলোকে লাস্টে বড়ার মধ্যে দিতে হবে। দইটাকে ফাটিয়ে রেখে একটা পাত্রের মধ্যে সাইডে রেখে দিলাম। এরপরে আমি
গিলে খাচ্ছে একের পর এক বাড়ি,
কতকগুলো কারি পাতা নিয়ে নিলাম, ছাড়িয়ে নিলাম কারি পাতা।
মহিলা, পুরুষ, কান কাটা, কান ফাটা চিৎকার। প্রবল বেগে ভাসছে নদী, তীব্র জলস্রোত, হুড়মুড়িয়ে ভাঙল বাড়ি। একতলা বা দোতলা পাকা বাড়ি, সে বাড়ির উপর দিয়েই ফুঁসতে ফুঁসতে এগিয়ে চলেছে জলধারা। বন্যার জলে ভেঙে পড়ছে টিনের
ছাড়িয়ে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম কারি পাতা। এরপরে কড়াইতে তেল দিলাম এবং সর্ষে দিয়ে দিলাম। দু একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে সেই কারি পাতাগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে সেটাকে ভালো করে ভাজলাম কারি পাতাটাকে। কারি পাতাটা ভালো করে ভেজে নিলাম। এদিক ওদিক করে কারি পাতাটা ভেজে নিলাম, এখানে যাতে না কারি পাতাটা পুড়ে যায়, পুড়ে না যায়, এই জন্য এদিক ওদিক করে ভেজে নিলাম।
এরপরে সেই সুজি আর দই মাখা যেটা রেখে দিয়েছিলাম আধ ঘন্টা ধরে, সেগুলোকে নিয়ে এবার আস্তে আস্তে একটা পাত্রের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে তার মধ্যে ছাড়লাম, একটা একটা করে দিলাম। এক পিঠ হয়ে গেলে সেটাকে উল্টে আর এক পিঠ ভাজতে হবে। আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি সেটাকে উল্টে আর এক পিঠ ভেজে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে সুজির দই বড়া। এরপরে সেই দইগুলো ফাটিয়ে রেখেছিলাম, সেই দইগুলোকে ছিটিয়ে দিলাম চারিদিকে দিয়ে, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো। দেখুন কত সুন্দর লাগছে। অল্প সময়ের মধ্যে আপনারা এরকমভাবে টিফিন বানিয়ে খেতে পারেন সুজির দই বড়া। এবার বিট নুন দেওয়ার পরে গোলমরিচ দিলাম। গোলমরিচ দেওয়ার পরে সেই কারি পাতা ভাজাগুলো তার মধ্যে ছিটিয়ে দিলাম। আজ আমার সুজির দই বড়া তৈরি হয়ে গেল। যে সকল আমার নতুন বন্ধুরা আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দেবেন। লাইক দিলে আমার একটু মোটিভেট হয়।
এবং কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে। এই রকমভাবে আপনারা তৈরি করবেন। আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন।